নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল। ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল আপনাদের বন্ধু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো চলুন শুরু করা যাক আজকের মেন বিষয়, ইনব্রিডিং। ইনব্রিডিংয়ে লাভ না ক্ষতি? ইনব্রিডিংয়ের সঠিক পদ্ধতি কী? ইনব্রিডিং সম্বন্ধে আপনি যদি না জানেন এবং বাড়ির মুরগি থেকে যে ডিম পাওয়া যায় ওই ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন করেন তাহলে কিন্তু আপনি লস করবেন, লসে পড়বেন। সেই জন্য ইনব্রিডিং হচ্ছে আপনার বাড়ির মুরগি থেকে যে ডিম পাওয়া যায় সেই ডিম থেকে যে বাচ্চা ফুটে মোরগ অথবা মুরগি দুটোই হয়। ওই মোরগ মুরগি যদি একসঙ্গে ব্রিডিং করে কি ব্রিডার হিসাবে আপনি রেখে দেন বাড়ির বাচ্চা, তাহলে সেই মুরগি যে ডিম দিবে, যে বাচ্চা হবে, সেই বাচ্চা কিন্তু সঠিক সময় সঠিক ওজন আসবে না এবং রোগগ্রস্ত হবে। সেই জন্যে আপনার বাড়ির মুরগি যে ডিম দিবে সেই ডিম থেকে যে বাচ্চা পাবেন, মোরগ বাচ্চাগুলো আপনি সেল করে দিবেন। বাইরে থেকে মোরগ বাচ্চা কিনে আনবেন এবং যেগুলো মুরগি হবে ডিম দেওয়ার জন্য আপনি বাড়িতে রাখতে পারেন। এবং বাইরে থেকে মোরগ কিনে আনার পর ওই মোরগকে এক সপ্তাহ অন্য জায়গায় রাখবেন, তারপর মুরগির সঙ্গে আপনি মিশিয়ে রাখবেন। কারণ নতুন মুরগি কিনে আনলে অসুখ বিসুখ সঙ্গে থাকতে পারে এবং সেটা লক্ষণে পড়বে না সহজে। তাই বাড়ির যে ডিম থেকে বাচ্চা ফুটে ওটার মধ্যে মোরগ মুরগি যদি হয়, তার মধ্যে যদি ক্রস করে, সেটা হচ্ছে ইনব্রিডিং। এই ইনব্রিডিং করালে যে বাচ্চা ফুটবে ডিম থেকে, বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে, রোগাক্রান্ত হবে এবং সঠিক সময় সঠিক ওজন আসবে না। তাই ওই ইনব্রিডিং বন্ধ করার জন্যে আপনাকে বাইরে থেকে মোরগ আনতে হবে এবং বাইরে থেকে আপনি যদি মোরগ আনেন এবং বাড়ির যে মুরগি থাকবে তার সঙ্গে যদি ক্রস করে, সেটা যাত্রা ভালো হয় এবং সুস্থ সবল এবং সঠিক সময় সঠিক ওজন আসে। তাই আপনি সবসময় চেষ্টা করবেন যে বাড়ির মুরগির মধ্যে ইনব্রিডিং না করানো হয়। যদি আপনার মোরগ এবং মুরগি দুটোই আলাদা জায়গা থেকে কেনা থাকে তাহলে কোনো ব্যাপার নয়, কিন্তু আপনি ইচ্ছা করে বাড়ির মুরগি এবং মোরগ দিয়ে ব্রিডিং করানো যায় না। তাই যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাইডে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।